Rangapani স্টেশনের সংলগ্ন এলাকাতে যে ক্রসিংয়ে দুর্ঘটনা ঘটেছে, ডাউন Kanchenjungha Express লাইনচ্যুত হওয়ার যে ঘটনা, সেই ঘটনাকে সামনে রেখে কিন্তু রেল কর্তৃপক্ষের তরফ থেকে শিয়ালদা স্টেশনের একেবারে যে অনুসন্ধান কেন্দ্র রয়েছে, সেই অনুসন্ধান কেন্দ্রের সামনেই এখানে আলাদা করে কিন্তু একটি অনুসন্ধান এনকোয়ারি অফিস খোলা হয়েছে এবং সেখানে কিন্তু হেল্পলাইন নাম্বার রয়েছে। সেই হেল্পলাইন নাম্বারে যারা ফোন করছেন, নিজেদের পরিবারের সদস্য হোক বা আত্মীয় পরিজন বা প্রতিবেশী, যাদের সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য তারা ফোন করছেন, তাদেরকে নির্দিষ্ট তথ্য দেওয়া হচ্ছে এবং সেই তথ্য দেওয়ার পাশাপাশি এখানে যে রিজার্ভেশনের যে এই যে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে রিজার্ভেশন লিস্ট, সেই লিস্ট তারা কিন্তু নিয়ে বসে রয়েছেন। যদিও এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই দুর্ঘটনার ফলে যে তিনটি কামরা লাইনচ্যুত হয়েছে তার মধ্যে একটি যাত্রীদের কামরা রয়েছে, অর্থাৎ যাত্রী বোঝাই ছিল একটি। দেখো, ইতিমধ্যেই কিন্তু একটি পরিবার তারা এখানে এসছেন। এখানে যে এনকোয়ারি অফিস খোলা হয়েছে, যে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, তাদের যেটা বক্তব্য, তাদের পরিবারের সদস্য তারা এই কাঞ্চনজঙ্ঘা ডাউন এক্সপ্রেসে ছিলেন, কিন্তু তারপর থেকে দুর্ঘটনার খবর জানার পর থেকে কিন্তু সেই পরিবারের সদস্যের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ তারা করতে পারছেন না এবং সেই জন্যই কিন্তু কার্যত দিশেহারা হয়ে তারা এই শিয়ালদা স্টেশনের যে কাউন্টার খোলা হয়েছে সেখানে
আমার মামা সার্ভিস করে, আমার মামা সার্ভিস করে আরএমএস এ। সেখান থেকে আমরা ফোন করছি, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিচ্ছু এরা ওখানে পাঠাচ্ছে, এরা ওখানে পাঠাচ্ছে, কিচ্ছু নেই এদের।
তো রিজার্ভেশন লিস্ট রয়েছে, সেই লিস্ট
কারণ ওনাদের বগি আলাদা হয়, ওনাদের বগিটা পুরোপুরি আলাদা হয়, কর্মী তো পোস্টাল ডিপার্টমেন্টের আলাদা হয়।
আরএমএস এর বগি পুরোটাই আলাদা, পোস্টাল ডিপার্টমেন্টের বগি আলাদা, এবং পিছনে যে দুটো বগি আছে তার মধ্যে একটা বগি ওই পোস্টাল ডিপার্টমেন্টের বগি।
তো এখানে দেখাচ্ছে রিজার্ভেশন।
উনি তো ফিরছিলেন ওখান থেকে, কখন আপনাদের সঙ্গে শেষ কথা হয়েছে বা যোগাযোগ করতে পেরেছিলেন?
ফিরছিলেন। আমার বৌদির সঙ্গে মনে হয় লাস্ট কথা হয়েছে রাত, কালকে রাতে
সকালের দিকে কথা, Accident হওয়ার আগে হয়েছে, এনজিপিসিতে যখন ছেড়েছে তখন কথা হয়েছে মামার সাথে, তারপর দিয়ে আমরা আর ফোন ট্রেস করতে পারছি না।
কথা হয়েছে।
আর এখানে কি বলছে ফাইনালি এখন?
কিচ্ছু বলছে না, বলছে শুধু ওয়েট করুন, ওয়েট করুন,
কিছু বলতে পারছে এরা? কিছু বলতে পারছে?
কিচ্ছু বলছে না, নাথিং, নো ইনফরমেশন, হেল্পলাইন কোনো ফোন ধরছে না।
কিছু বলতে পারে।
কি নাম আছে ওনার?
শঙ্কর মোহন দাস।
শঙ্কর মোহন দাস, তিনি একজন পোস্টাল কর্মী, তিনি এই কাঞ্চনজঙ্ঘা ডাউন এক্সপ্রেসে করেই ফিরছিলেন। তার পরিবারের যারা সদস্যরা তারা কিন্তু রীতিমতো দিশেহারা অবস্থাতে এই শিয়ালদা স্টেশনে ইস্টার্ন রেলের তরফ থেকে যে ইনকোয়ারি অফিস খোলা রয়েছে সেখানে ঘুরে বেড়াচ্ছেন। তাদের যেটা বক্তব্য যে কোনোভাবেই কিন্তু এখান থেকে তারা কোনো তথ্য পাচ্ছেন না।